আসসালামু আলাইকুম। আপনাদের কথা দিয়েছিলাম যে আমি নতুন একটি নৌকা বাইচের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তা আবার আমাদের মানিকগঞ্জ বেউথা ঘাট, সেখানে আজকে এক বিশাল প্রশাসনিকভাবে একটি নৌকা বাইচের আয়োজন করা হয়েছিল। সেই নৌকা বাইচের ভিডিও ধারণ দেখতে পাচ্ছেন। তো বেশ কিছু নৌকা ছিল আজকের এই নৌকা বাইচে, আর প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল। খুব সুন্দর একটি নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। এখানে আর্মি ছিল, আপনার পুলিশ ছিল, র্যাব ছিল, সব ধরনের আইন শৃঙ্খলা মেনে তারপরে নৌকা বাইচটা হয়েছে। খুবই সুন্দর পরিবেশ ছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর নৌকা। এরকম নৌকা আসলে দেখা যায় না, এগুলা ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য। খুবই সুন্দর দেখা যাচ্ছে নৌকা বাইচ। তো আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ভিডিওটাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এটা লোকেশন আবারও বলতেছি, মানিকগঞ্জ বেউথা ঘাট, কালীগঙ্গা নদী। অসাধারণ সুন্দর একটি জায়গা এবং বেশ কিছু নৌকা ছিল। টাঙ্গাইলের নৌকা ছিল, পাবনার নৌকা ছিল, সিঙ্গাইরের নৌকা ছিল, মানিকগঞ্জের নৌকা ছিল। বেশ দূর দূরান্ত থেকে আনুমানিক 40 থেকে 42টি বাইচের নৌকা ছিল, ছোট বড় মিলিয়ে। তবে এখানে তিনটা নৌকা ডুবে গিয়েছিল প্রচুর স্রোত থাকার কারণে। এ যখন এদিকে যাচ্ছিল, উল্টা দিকে ঘুরতে গেলে স্রোতের কারণে তিনটা নৌকা ডুবে যায়, এই বাইচের নৌকাগুলা। তো এ কারণে একটু সমস্যা হয়েছিল। তবে পরবর্তীতে প্রশাসনের লোকেরা আবার এগুলা উদ্ধারের কাজ চালিয়ে উদ্ধার করে ফেলে। শেরে বাংলা ভিটাবাড়ি এটা প্রথম টানে ফার্স্ট হয়েছিল। তো শেষ পর্যন্ত থাকতে পারিনি, কারণ এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চারটা নৌকা চলে আসতেছে, একসাথে চারটা নৌকা। অসাধারণ সুন্দর। এত পরিমাণ মানুষ হয়েছে যে আসলে দাঁড়ানোর মতো জায়গা ছিল না, এত পরিমাণ মানুষ ছিল। এই যে সে পাবনার নৌকাটা আসছে, চারটা নৌকা একসাথে। এটা অনেক আগে চলে আসছে, এটা গতি ছিল অনেক।